শুভ, আমার জলটা দে।
বলছি তোমরা যা খাবে আমিও তাই খাবো।
নুনটা একটু নিয়ে আয়।
কি হচ্ছে ব্যাপারটা? মা হঠাৎ এমন বিহেভ করছে কেন? মনে হচ্ছে ওই মহিলাটাকে মা যেন একদম টলারেট করতে পারছে না।
কাকিমা, আগের দিন আপনি নিজে হাতে রান্না করে আমাকে আর শুভকে খাইয়েছিলেন। আজ শুভর হাতের রান্না খেয়ে দেখুন ও কেমন রান্না করে।
আমি অতটা ভালো পেরেছি কিনা জানি না, তবে আদি আজকে তোমার ফেভারিট ওই আমড়ার চাটনি হয়েছে।
আবার আমড়ার চাটনি করেছিস? শুভ, আমাকে আমড়ার চাটনি দিস না, তুই তো জানিস আমার একটু অম্বল হয় আমড়ার চাটনি।
আমি খুব পছন্দ করি আমরা চাটনি খেতে।
তাই নাকি? আপনারও আমড়ার চাটনি ভাল লাগে? আমাদের দাদা ভাইয়ের তো আমড়ার চাটনি ফেভারিট। ইনফ্যাক্ট দাদা ভাই ছাড়া এ বাড়িতে কেউ আমড়ার চাটনি খায় না। দাদা ভাইয়ের জন্য স্পেশালি ইন্ডিয়ান মার্কেট থেকে নিউ ইয়র্কে আমড়া আনানো হতো। What a coincidence! আপনাদের ব্লাড গ্রুপেও মিল, টেস্টেও মিল, কি মিল কি মিল।
ও তো আমার ছেলের মতোই, মিলতে হবেই।
মা,
সেবন্তী,
মা,
সেবন্তী, মা, কি হলো? কি মা? শুভ,
তুই কাল থেকে বরং আমাকে সবার খাওয়া হয়ে গেলে খেতে দিস, বুঝতে পেরেছিস?
বলছি মা, আমার জন্যে তোমাদের খাবারটা নষ্ট হলো। আমার আসাটা উচিত হয়নি জানো। আমি ঘরে যাচ্ছি।
বাড়িতে বড় একটা অশান্তি শুরু হতে চলেছে, কিন্তু আমি সামলাবো কি করে সেটাই তো বুঝতে পারছি না। ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও।
এই বাড়িতে যত অশান্তি বাড়বে, এই মহান শুভদিরও তত অশান্তি বাড়বে। এই অশান্তি বাড়াতে পারলেই ওকে বেশি করে টর্চার করা যাবে।
আইডিয়া, এটা আমি আগে কেন ভাবিনি? দাঁড়াও শুভদি, বাড়ির সবার প্রিয় বৌমা, তোমার অশান্তিতে আমি আর একটু গরম মশলা মিক্স করে দিই, জমে যাবে পুরো ব্যাপারটা।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।